নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কচু বাটা। আমি আজকে বানাবো মানকচু বাটা। মানকচু খেতে অনেকেই ভয় পায়, গলা ধরার ভয়, কিন্তু কচু যদি শুকনো জায়গার কচু হয় তাহলে কিন্তু গলা ধরার কোনো ভয়ই নেই। কচু কাটার সময় আপনারা বুঝতে পারবেন হাত চুলকাচ্ছে না চুলকাচ্ছে না। তাহলে হাত যদি না চুলকায় তাহলে বুঝবেন এই কচুতে গলা ধরবে না। যাই হোক, তো আমি কচুটা কিভাবে করব সেটা আমি দেখছি, দেখাচ্ছি। প্রথমে আমি কচুটাকে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে আমি এগুলোকে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব। কচুটাকে কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর কচুটা একটু আনার পরে একদিন রোদে একটু শুকিয়ে নিলে ভালো হয়। ভালো করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি এটার একটা পেস্ট বানাবো। আমি কিন্তু খোসা ছাড়িয়ে একবার কচুটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝুনো নারকেল। ঝুনো নারকেলটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা নারকেলটাকে কুড়িয়েও নিতে পারেন। আমি এখানে কেটে টুকরো টুকরো করে নিয়ে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথেই মিক্সিতে এটার সাথে পেস্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝালের পরিমাণ কে কীরকম খাবেন সেই বুঝে দেবেন। এটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমাদের কাঁচা লঙ্কা, নারকেল আর কচু একসাথে বাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তার সাথে দিয়ে দেবো আড়াই টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা। এখানে সাদা আর কালো সর্ষে মিশিয়ে আমি সর্ষে বাটাটা বেটেছি। একটু কালো সর্ষের ব্যবহার করবেন, তাহলে কিন্তু সর্ষের বেশ ফ্লেভারটা ভালো আসে। এবার ভালো করে এটাকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। ব্যাস, গরম গরম ভাতে আমাদের কচু বাটা কিন্তু একদম রেডি। এটা কিন্তু নিরামিষের দিনে গরম ভাতে এক থালা ভাত নিমেষে এই কচু বাটা থাকলে উধাও হয়ে যাবে। এভাবেও কচু বাটা বানাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি মনে হয় যে কচুতে গলা কি মানে ধরতে পারে, একটু হাত চুলকাচ্ছে, তাহলে একটা কাজ করবেন, কড়াইতে একটুখানি নেড়ে নেবেন আর সাথে দিয়ে দেবেন একটু তেঁতুলের পাল্প, তাহলে কিন্তু আর গলা ধরার ভয় থাকবে না। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো এই চ্যানেলে। যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলের পুরাতন দর্শক বন্ধু, তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। শেষ করছি, ধন্যবাদ।